দেখেন অন্য যারা আছে তাদের কিন্তু জালেমরা টার্গেট করে না কত মানুষ এই মতো কত ডাক দিচ্ছে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে আসবে যে ও আমার তাইতে বড় শয়তান এত শিরিক বাংলাদেশে কেউ করে না কথা বলুন কেল্লা বাবা ফতে বাবা শাহলি বাবা কয়াল বাবা আর ওই শয়তান না কে সাতক্ষীরা জেলায় আসে এত বড় শয়তানে জেলায় ঢকে কি করে সচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে এ হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চাইছে আপনি দেখেন ওবায়দুল মোক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাইরি ভোট চাচ্ছে এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢকবে মানে তো বাংলাদেশে থাকা ঠিক না অত কাওয়া কাকর মতো পালানো দরকার ছিল এই কথা বলে না কেন আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না এগুলো সব ষড়যন্ত্র দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে গোপন খবর তো আমরা জানি নাই তোমার ওই এপ্রিল সারা বাংলাদেশের সব দল মত এক হয়ে গেল ওই শয়তানরা আসে নাই কথা বলেন জামাত বিএনপি জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল আর ওই শয়তানরা বলছে না আমরা ওদের সাথে নেই আমরা আলাদা বিশ্ব ওই দিন একটা চমক দেখলো আর ওরা বলছে আমরা আলাদা এই এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই মারিং কাটিং করা টাকা ওইগুলো এখন হালাল করবে সেদিন সিলেটে বারো জনকে ওরা তিন কোটি টাকা দিয়েছিল তিন কোটি বলেছিল দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করো জামাত ইসলামের বিরুদ্ধে ফতোয়া দাও ধরেছে প্রশাসন পিটিয়েছে একজন বলছে আমারে পিটাবেন না আমি সব বলে দিচ্ছি কে তিন কোটি টাকা আমাদেরকে দিয়েছে আওয়ামী বলেছে জামাতের বিরুদ্ধে কথা বলবা আমরা তো টাকা হালাল করার জন্য ফতোয়া দিচ্ছিলাম এই চলছে সামনে আমার মনে হয় এরাও দুর্বিশন্তি আছে এরাও কিছু খেয়েছে বা পেয়েছে নাই বারো তারিখে গেলেন না হঠাৎ এখন আপনাদের সাগাম দেখছে মানে হ্যাঁ কথা বলেন না কেন এর ভেতরে কোনো দুর্বিশন্তি নেই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাই না বাতিলরা তাদের টার্গেট করে না কারণ জানে যে এরা আমাদের যে কোনো কায়দায় বন্ধু কিন্তু যারা চেয়েছিল দেখেন ফেরাওয়ান বলেছিল আইও বাদ দিলা দিন এখন আমার মনে হচ্ছে মোসা আমার রাষ্ট্রের ব্যবস্থা সব পাল্টিয়ে দেবে এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান তাহলে আপনি আত্মসমর্পণ করতে চাইলে রাষ্ট্রীয় বিধান যেটা আছে এখন যেটা আছে এর সামনে মাথা সমর মাতা আত্মসমর্পণ করলে ইমান আমল থাকবে এই জায়গায় আল্লাহর এই দিন নিয়ে যাওয়া লাগবে ইব্রাহিম নবী একক নবী তাদের সন্তানদেরকে এটা বলেছিলেন আমরা কি নবীদের সন্তান না বলেন না কেন আমাদের জাতির পিতার নাম কি বঙ্গবন্ধু আর শব্দটাও চিন্তায় আপনি দেখেন ইতিহাস পড়ি এই ভারতবর্ষ একজন মুসলিমের নাম বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল প্রায় এক দেড় উনিশ বারোশো আমি এই যে ইতিহাসটা পড়ছিলাম আসার সময় তারিখটা আমার মনে নেয় বঙ্গবন্ধুকে দিয়েছে আহমেদ এক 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 আগে আগে বছর আল্লাহর মুসলিম বান্দা এই ভারতবর্ষ এরও অন্তত যারা শাসন করেছিল তাদের ভেতরে একজন তারে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল এই বঙ্গের লোকেরা সেইটা চিন্তায় করে ইনার নামে লাগিয়ে আমি যদি বানিয়ে বলি তাহলে ইতিহাস ভুল আমি তার আর বানিয়ে না আমি পড়ে বলছি তারিখটা আমার মনে আসতেছে না আমি আসার সময় দেখছিলাম তাহলে চিন্তায় হয়েছে একটা দুইটা জিনিস না দেশের বহু জিনিস চিন্তায় হয়ে গেছে এখনো অনেক জিনিস চিন্তায় হওয়ার পথে আমার মনে হয় এই সমস্ত কথা আপনাদের সামনে বলা আপনারা বুঝবেন না বাস্তবতা এখন চলছে যেটা আমাদের জাতির পিতা পৃথিবীর কোনো মানুষকে আমরা মানি না মানি এবার হিমালয় সাল্লামকে উনি এতেকালের আগে আমরা যেহেতু তার সন্তান এই জন্য লাকুমুদ্দিন কোন শব্দ আছে যে তোমাদের সবাইকে আমার আল্লাহ মনোনীত করেছে একটা দিনের জন্য তার নাম ইসলাম বলেন বলেন ওই যে সালমন সিলমন যাই বলে ফালা তামুতুন না মরবা না ইল্লা ওয়ান তুম যতক্ষণ মুসলমান না হতে পারো সুতরাং আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর দিনের সামনে কিসের সামনে দুই নাম্বারে আপনার এখলাস তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে লোক দেখানো কাজ বাদ দেন এদেশে একামতে দিনের আন্দোলন অনেক মানুষ এখন যুক্ত হচ্ছে অনেককে আমরা দেখতে পাচ্ছি তাদের ভেতরেও রিয়া লোক দেখানো মানুষ দেখানোর কাজ কারবার না আমাদের পূর্বপুরুষ যারা আমাদের আকাবির আমরা যাদেরকে মনে করি সাহাবায়ক রাম বিশেষ করে আমাদের যারা জীবন দিয়ে গেল ইসলামের জন্য এই মানুষগুলো কোনো দিন আপনি পাবেন না লোক দেখানো কাজ করিস সাবেক আমির জামাত নাম হচ্ছে মকবুল আহমেদ ফেনিতে বাড়ি কি সাধারণ জীবন যাপন করতে দেখেছেন আপনি তার এখনকার যিনি আমের জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা দামি জামা ওনাকে উপহার দিয়েছিল জামাটাও নেয়নি সঙ্গে সঙ্গে জামাটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছে এত বড় বিশাল একটা দল বাংলাদেশ জামাত ইসলামী তার আমির সারা বাংলাদেশের তিনি অথচ ঢাকাতে তার কোনো বাড়ি নেই ফ্ল্যাট নেই ছেলের ভাড়া করা বাড়িতে থাকতো আপনি চিন্তা করতে পারেন একটা মেম্বারের তাই ঢাকায় ফ্ল্যাট হয়ে যায় আর সারা বাংলাদেশের চেয়েছে এত বড় একটা দলের আমির মানুষ লোক খুঁজে পায় না আমি তো এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো আপনি লোক খুঁজে পান না বলেন আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখানো লাগবে এই সাক্ষীরা তো জ্বলন্ত প্রমাণ আমি নিজে সাক্ষী ভাই আমি নিজে আমার নিজের টাকা একবার ষাট হাজার একবার দশ হাজার আর একবার পনেরো হাজার এই টাকা আমি নিজে আমিরে জামাতকে বললাম যে আপনি খরচ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নিয়ে পাশে যে ছিল দলীয় লোক তাদেরকে দিয়ে বলল যে দলের জন্য কাজে লাগা আমি দিলাম হাদিয়া যে আপনার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে খরচ করবেন তিনবার দিলাম লোকটা তিনবারই দিয়ে দিল দলীয় মানুষকে বললে ওদেরকে সব খরচ করি দিন এ ছাত এর পর থেকে আমি আর দিই বলেন তো এত কষ্ট করে করে টাকা জমা বলে আরে দি হাদিয়া নেন দেবাও শূন্য নেভাও শূন্য কারণ ওনার কাছে গেলে উনি ও হা দেয় তিন বারে আল্লাহর মান দাবেন এটা আজকের হাদিস পড়ছিলাম আসার সময় যারা দুনিয়া বিমুখ হয়ে যায় তাদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জ্ঞান আমার আল্লাহ নিজের পক্ষ থেকে দান করে দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয় এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন তাহলে দিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না মানুষ তাদেরকে চাই না কেন উনি জবাব দিয়েছিলেন মহাজিন আজান দেয় সবাই নামাজে আসে আপনি জীবনে এই জবাব শুনেছেন কোনো দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন শুনে নাই বলেছিল যে মদ তো ভালোর জন্য আজান দেয় হাই আলাল সালাহ হাই আলাল ফালাহ ভালোর দিকে আসো কল্যাণের দিকে আসো নামাজের দিকে আসো সবাই আওয়াজ শুনে আসে বলেন বলেন এমন মসজিদ আছে বাংলাদেশে শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন তাছাড়া কেউ নেই এরকম জায়গা নেই এত মহাজিনকে শুধু ইমাম আর মহাজিনের জন্য আজান দিয়েছে এলাকায় হাজার হাজার মানুষ আসবে এত বড় মসজিদ কেউ আসে না এখন দশ কে মহাজিনের না এলাকার লোকের এই চুয়ান্ন বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা কায়েম করার জন্য কোনদিন কি আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজ উদ্দিন কুষ্টিয়ায় বাড়ি আমার আমার দাদার নাম জাহান আলী আমার বাবা আর দাদার আইন আমরা প্রতিষ্ঠা করতে যাই আপনারা আমাকে রায় দেন বলেছি আপনারা তো তাই বলেন যা আমি আমার স্বামীরটা চাই কেউ বলে আমি আমার বাবারটা চাই আপনাদেরকে এই পাঁচ লাখ কোথায় কামড় দিয়েছে যারা বলে আল্লাহ রে আইন আমরা এই দেশে প্রতিষ্ঠা করতে চাই মন থেকে বলে এই জন্য আমরা এখলাস দিয়ে পরিপূর্ণ হতে চাই অমা উমেরু ইল্লা আবুদুল্লাহ মখলিসিন আলাহদ্দিন তিন নাম্বারে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত কি বললাম আর আমাদের চরিত্র এমন খালি টিন পাওয়া যায় কত মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায় ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায় বালিশের ভেতরে টাকা পাওয়া যায় কথা বলছে চরিত্র আছে টাকাও ছাড়ে না এমনকি অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না চরিত্র উন্নত করা লাগবে এখানে প্রায় নিরানব্বইটা পয়েন্ট লিখেছিলাম আমি যে উন্নত চরিত্র কেমন ভাবে গঠন করা লাগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 25 নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে আমার অনেক রাত হয়ে গেছে এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না সামনে তাহাজ্জুদের নামাজ ফজরের নামাজ এবার কর্মজীব আছে আপনাদের আমি আর পয়েন্টটা শেষ করব বাকিগুলো চার নম্বরে আপনার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে এইটা আজ সাতক্ষীরা জেলায় আছে কিন্তু অন্যান্য জেলায় আমরা পাই না বহু জেলায় যে দেখি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস তারা করে এই যে মেয়েরা যারা এসেছে আজ অনেক মহিলাদের সন্তান না হলে অসুখ বিসুখ যদি সারতে না চায় একটু বেশি বেশি হয় তখন সব বাদ দেয় আল্লাহর উপরেও ভরসা ছেড়ে দেয় যত ভরসা সব বাবার উপরে পীরের উপরে আর এই নলতার উপরে এই কথা বলছে না কেন আল্লাহর শুয়ে আছে ওখানে যায় আরে ভাই যে কবরে আছে সে তো অসহায় আপনি তার কাছে গিয়ে কিভাবে। আপনার যদি কিছু পাওয়ার থাকে তাহলে আপনার জীবনের কাজের দিয়ে আল্লাহকে বলে কথা বলে না কেন সেদিন বগড়াতে একজন এসেছিল একটা আপেল নিয়ে আপেলটা পড়ে দেন আমি দিলাম আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন ভাবে আপেল পড়বেন যেন সেলি হয় আপেল দিলাম ফেলি আপেল কই বলে ফেলে ফেলি কেন আরে ভাই আপেল পড়ে যদি সেলি হইতো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো না আমার ম্যাডামের তিনটা মেয়ে পর যদি আপেল পুড়ি দিয়ে হইতো আমি ওরে খালি আপেল খাওয়াতাম কত বড় বিশ্বাস যে আপেল পুড়ি যদি সেই হয় তা আমরা কি করছি আমাদের কোনো কাজ নেই আমরা কি রোবট দা সাফ করা লাগবে আবার বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আবার বলেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আইন তৈরি করতে পারে কে অন্য কেউ যদি অন্য কেউ পারে বিশ্বাস আপনি করেন আপনি শিরিক করলেন আর শিরিক করলে সে কি মুশরিক বলেন বলেন মুশরিকের জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব মেয়েরা যারা এসেছেন আকীদা সাফ করে রাখবেন আপনার দশ বছর বিয়ের পরে ছেলে হয়নি আপনি পাগল হয়ে গেছেন একটা রোগ হয়ে দুই তিন বছরে ভালো হয় না পাগল হয়ে যান হজরত আইব আলাহ সাল্লাম আঠারো বছর পর্যন্ত রোগে ভুগেছেন কোনো দিন কোনো বাবার কাছে চেয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত সন্তান হয়নি কোনো দিন কোনো মাজারে যায়নি বলেন বলেন আমি এই যে সৃষ্টি জগতের সূচনা নিয়ে এভাবে আল্লাহ তৈরি করেছিলেন মানুষকে বিশ্বনবীকে নূরের তৈরি মাটির তৈরি যে কথাগুলো মানুষ বলে আমি এরকম সংক্রান্ত কিছু কথা নিয়ে কোরআন হাদিস থেকে মেয়েদের যে পারিবারিক জীবনে যে অশান্তি এই অশান্তির দূর করার জন্য দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান এরকম কয়েকটা বই এলখানায় আমি লিখেছিলাম পরে এসে পাবলিশ করেছি এটা এসেছেন এটা এই সাদা গাড়িতে আছে মনে হয় এই সাদা গাড়ি আমার এখানে আপনারা যাওয়ার সময় শিক্ষিত মানুষেরা নিয়ে যাবেন ওই সৃষ্টি জগৎ নিয়ে ওই বইটা অনেক তথ্য দেওয়া আছে আর মেয়েদের জন্য একটা আছে ওইটাও নিয়ে যান কাজে লাগবে